নমস্কার বন্ধুরা, রিপাস ডিমের সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো বাসা থেকে মানে বাড়ি থেকে যেহেতু আসছি, এসে সকালবেলা ঘুম থেকে উঠে আগে পরিষ্কার অভিযানে নেমে গেলাম, কারণ সব কিছু পরিষ্কার টরিষ্কার করে বিছানা চাদর টাদর সব তো কালকেই চেঞ্জ করেছিলাম, কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করা হয়েছিল না, সেটা পরিষ্কার করলাম, করে স্নান টান করে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো ভিডিওটা। তো সকালবেলা স্নান করে কাজ শেষ করে স্নান করে পূজা করে নিলাম। তার আগে কিন্তু আমি খাবারটাও করে রেখেছিলাম। আর সকালে খাওয়া দাওয়া হচ্ছে ডাল সেদ্ধ করেছি, মানে পাতিলে করেছি, আলু আর হচ্ছে বেগুন ভাজি, ডিম ভাজি। আর এর পাশে দেখো আমার কিন্তু পূজাও হয়ে গিয়েছে, ওরা সব খাওয়া দাওয়া করে নিল। তো আমি পূজাটাও কমপ্লিট করে নিলাম, নিয়ে আর কি দুপুরে রান্নার আয়োজন করব। তো এপাশে বাবুর জন্য দুধ বের করে রাখা হয়েছে, দুধ করবে। আর তোমাদের দাদা বাজার নিয়ে আসলো, দুই রকমের মাছ নিয়ে আসছে আর শাক নিয়ে আসছে বললো। তো কি নিয়ে আসছে, কি বাজার নিয়ে আসছে সেটা কিন্তু তোমাদেরকে এখন দেখাই, কি শাক নিয়ে আসছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো তবে তোমরা তো জানো যে তোমাদের দাদা মাছ কেটে নিয়ে আসে, নিয়ে আসছে হচ্ছে রুই মাছ। আর সেটা তো সচরাচর সবসময় রুই মাছটা থাকেই আমাদের, কারণ রুই মাছটাই আমি একটু পছন্দ করি, মেয়েও খেতে চায়। আর তোমাদের দাদার অবশ্য রুই মাছটা পছন্দের না, সে আজকে ফলি মাছ খাবে, তো সে কারণে সে ফলি মাছ নিয়ে এসছে। আর ফলি কেটে নিয়ে এসছে, কিন্তু তারপরও নোংরা অনেক থাকে, সে পরিষ্কার করতে হবে। আর শাক নিয়ে এসছে হচ্ছে, তোমাদেরকে হাত ধুয়ে নিই, তারপরে শাকটা দেখাচ্ছে। শাক নিয়ে এসছে হচ্ছে পালং শাক নিয়ে এসছে, আর ধনে পাতা নিয়ে এসছে। আর দুই রকমের মাছ, এই মাছগুলো কেটে কিছু রুই মাছগুলো রেখে দিব, আর ফলি মাছ রান্না করব, কারণ ফলি মাছই তার খেতে ইচ্ছা করছে, তো ফলি মাছই রান্না করব। তো দেখো এ পাশে ধনে পাতা নিয়ে আসছে, আর ওই পাশে দেখাচ্ছে তোমাদের হচ্ছে পালং শাক, অনেকগুলো পালং শাক নিয়ে এসছে। পালং শাক দিয়েই তরকারি, মাছের তরকারি খেতে চাইলো, কিন্তু পরে আমি পালং শাক দিয়ে করি নাই, আমি করলাম হচ্ছে বড়ি দিয়ে পালং শাক নিরামিষ করে রসা করলাম আলু বেগুন দিয়ে। এই যে দেখো কেটে রেখেছি। আর এই পাশে তোমাদের দাদা কিন্তু আমাকে একটু মশলা করে দিচ্ছে, কারণ আমার মাজা ব্যথা করতেছে প্রচণ্ড, আমি নিচু হতে পারতেছি না। দেখো মাজায় কিন্তু বেল্টও পরে রয়েছি। আর এপাশে আমি মাছটা ভেজে নেব। রুই মাছটা তো রেখে দিয়েছে, আর বড়িগুলো আগে ভেজে নিয়েছি। আগে মাছের তরকারি রান্না করবো, আর এই পাশে শাকগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি, আর ফলি মাছগুলো ভেজে নেব। তারপরে হচ্ছে দুপুরে রান্না কিন্তু কমপ্লিট করলাম হচ্ছে, সেটা হচ্ছে এই যে বড়ি দিয়ে রসা করেছি পালং শাকের, আর হচ্ছে ফলি মাছের তরকারি রান্না করেছি আলু দিয়ে। কিন্তু ফলি মাছের যেহেতু অনেক কাটা, বাচ্চা কাচ্চা খাইতে পারে না, কারণ আমার মেয়ে তো অলরেডি গলায় কাটা বেঁধে গিয়েছিলো। তো যাই হোক অনেক কষ্টে ওরা খাওয়া দাওয়া করলো, কিন্তু তারপরে আমি আবার ওই যে বাবুর জন্য খাবার করছে, আর আমি একটু আবার একটু মাংস রান্না করে নিলাম, কারণ ও মাছ খেতে পারতেছে না, তাছাড়া সম্ভব না। দুপুরে তো ভাতই খাবে না, ননদের মেয়ে বললো যে দুপুরে ভাতই খাবো না। পরে ও যে তুমি একটু খাও, পরে ওর মামা একটু খাওয়াই দিল। আর আমি বলতেছি মাংস আবার একটু রান্না করে নিলাম, নিলে আবার খাওয়া দাওয়ার কষ্ট হবে না নি, কারণ ছোট মানুষ আর ওই মাছটা আমি কখনো খাইতে পারি না ওই মাছটা। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে নিলাম। তারপরে কালকে বাড়ি থেকে আসার সময় এই যে শ্বশুরবাড়ি থেকেই আর কি এটা নিয়ে আসছি, অ্যালোভেরাগুলো নিয়ে আসছি। অনেক অ্যালোভেরা গাছ হয়েছে, সেই অ্যালোভেরা নিয়ে আসছি কেটে কেটে। তো মাথায় দেওয়ার জন্য বাড়িতেও তো দেওয়া হয় নাই, প্রচুর ঠান্ডাই ছিল ওখানে। তো ভাবলাম এখানে নিয়ে এসেই দেবো, সেই কারণে নিয়ে এসে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। কার কারণ অ্যালোভেরা যে হলুদ অংশগুলো থাকে সেগুলোতে পুরো কালো কালো হয়ে গিয়েছিল, সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর কি কি গাছ নিয়ে এসেছি সেটা দেখাইতেছি। আসলে এসে গাছগুলো পরিষ্কার করার কথা খেয়াল নাই, মানে সময় পাচ্ছি না, খেয়াল নাই না। এই যে দেখো টাইম ফুলের গাছ নিয়ে এসেছি আর অ্যালোভেরা নিয়ে এসেছি। দেখো এগুলো একটু সুন্দর করে লাগাতে হবে, আপাতত ওখানে রেখে দিয়েছি। তো রান্না করার পর আমি একটু টেস্ট করে ননদের মেয়েকে দিলাম টেস্ট করার জন্য, ভাগ্নিকে দিলাম। তো কন্টিনিউ খেয়েই যাচ্ছে। আমি বললাম খালি খেয়েই তো যাচ্ছ, কোনো রিভিউ তো দিচ্ছ না। পরে বলতেছে মামি অনেক ভালো হয়েছে। যাই হোক, ছোট মানুষ খাচ্ছে, এবার দেখো কিন্তু বলতেছে যে অনেক ভালো হয়েছে। তো যাই হোক, বন্ধুরা তারপরে গেলাম বিকেলবেলা। বিকেলবেলা ছাদে তো কাপড় ওরা মেলে দিয়ে আসছিল, আর আমি এখন ওগুলো উঠাতে যাচ্ছি। দেখলাম যে তারপরে আমার কিন্তু বড় ননদ আসছে। বড় ননদের মেয়েটা এই যে ছাদে এসে ওরা দৌড়াদৌড়ি শুরু করে দিল, এই যে দেখতে পাচ্ছ। আর আমিও দেখছি কাপড়গুলো ম্যাক্সিমাম কাপড়ই শুকায় না, তো গাবলা নিয়ে এসেছিলাম, সেটাতে করে রেখে দেবো দিয়ে কাপড়, আর যেগুলো একটু একটু শুকনো আছে সেগুলো নিয়ে আসবো। তো সারাদিনে কাজ টাজ করে অনেক ক্লান্ত লাগতেছিল, আর চেহারা তো দেখে তো বুঝতেই পারতেছে একদম বিমর্ষ অবস্থা। তো আর তাকানোর অবকাশ নেই। আজকে বাসায় গেস্ট আসলে একটু তো ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, চলে আসলাম নিচে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা কিন্তু চা করলাম। এদিকে চাউমিন করার জন্য জলটা ও সেদ্ধ মানে গরম করতে দিলাম, তো একটু চাউমিন করে নেব। আর হচ্ছে করব দিব চা। তোমার দাদাও রেডি হয়ে গেছে, চলে যাবে। এর মাঝে আমিও কিন্তু একটু বাজারে যাব। মেয়ে সন্ধ্যা দিয়ে দিল, আর বসে রয়েছে একটু চা খাওয়ার জন্য। তো চাটা করে দেবো, করে আমি একটু চা খেয়ে নেবো, মানে সবাই মিলে খাওয়া দাওয়া করে আমি চলে যাব একটু বাজারে। আর এই তো দেখো টিভি দেখতেছে, আর এই যে বড়দি আসছে। তো যেহেতু আমার ননদ আসছে, তো ওর সঙ্গে দেখা করার জন্য মেনলি আসছে। তো আর দিদি আসলে যে কোনো নতুন কিছু আইটেম হবে না তা তো বলাই চলে না। তো দিদি আসলে আমি বলতেছি দিদি একটু পিঠা খাবো। তো আর যত আবদা আয়োজন তো পিঠার যা কিছু সব তো দিদি আসলেই হয়ে থাকে। তো এখানে দেখো দিদি কিন্তু পিঠাই যে গুলিয়ে নিচ্ছে, গুড় কেটে নিল, একটু গুলিয়ে নিচ্ছে। আর আমি একটু দুধ জাল করেছিলাম, দুধটা দিয়েই মানে পুরোটা ব্যাটারটা রেডি করতেছে সম্পূর্ণ। তো আর এই পাশে আমি ক্ষীরও কিন্তু জাল দিয়ে নিচ্ছি। দেখো এই যে ক্ষীর জাল দিয়ে নিচ্ছে। আমি বাজারে গিয়েছিলাম একটু সময়ের জন্য, সেখান থেকে গিয়ে কিন্তু ক্ষীরও নিয়ে এসছে। একটু দুধের মধ্যে জাল দিলে একটু হালকা একটু চিনি দিয়ে তাহলে হয়ে যায়, আর কোনো প্রবলেম থাকবে না। তারপরে দেখো দিদি করতেছে, এটা মনে হচ্ছে না উল্টা করে করতেছে, আসলে দিদি এভাবে করেই করতেছিল। তো আমি কিন্তু কখনো আমি ট্রাই করি নাই, দিদি করে। প্রথমবার কিন্তু পারছিল না, মানে এর আগে যখন করেছে, কিন্তু এবার যাই হোক ঠাকুরের কৃপায় ভালোই মোটামুটি ভালোই হয়েছে। তো তোমরা কে কে পাটিসাপটা পিঠা খেলে, শীতের পিঠা খেয়েছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবা। আর পিঠাগুলো কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো এই যে ক্ষীর দিয়ে করা হয়েছে, তো আর আর বকুল পিঠাও করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর করা হয়নি, যেহেতু অনেকটা বেজে গিয়েছে, দিদি অলরেডি চলে যাবে। এই তো দেখো সবাই মিলে গরম গরমই খেলাম আর এই জায়গায় রাখলাম। পিঠাগুলো গুলো কিন্তু বেশ ভালো, যেহেতু খেজুরের গুড় এবং দুধ দিয়ে করা, ভেতরে ক্ষীরের পুর দেওয়া, আহ বলাই চলে না, কি বিশাল অবস্থা। তো যাই হোক দিদিরা তো খাওয়া দাওয়া করলো না, পিঠা খাইলো, আর আমি একটু খাবার বক্সে করে দিয়ে দিলাম, দিদিরা চলে গেল। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। থালা বাসন দেখো সিঙ্কে ভর্তি, এখন আর মাজার কোনো অপশন নাই, সবাই শুয়ে পড়েছে। আর আমি এখন সবাই যে দেখো সব মানে ননদ সোহাগ কিন্তু শুয়ে পড়েছে, আর ননদ মশারি করে নিচ্ছে, আর আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, এসে চেঞ্জ করে নিলাম। এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা। আর শীতে কে কে পিঠা খেয়েছো তাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি কিন্তু প্রথম পিঠাটা কিন্তু খেয়ে নিলাম, আর তোমরা কে কে খাবা। আরও কিছু পিঠা, এখন যেহেতু পিঠার সময় পিঠা আসতেই হতেই থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।